তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমাদের একটি নতুন প্রজেক্ট, মাছের প্রজেক্ট। কিছুদিন আগে আপনাদের ভিডিও ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে আমরা মাছ ছেড়েছি, এই পর্যন্তই রেখেছিলাম। তো এই তো আমাদের প্রজেক্ট।
হুম।
তো সেই প্রজেক্টে আমাদের কিছু পরিমাণ মাছ মারা গিয়েছে। তো আমাদের প্রজেক্টের যে নৌকা, সেই নৌকা উঠতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আমাদের এই প্রজেক্টের সাথে যুক্ত একটি সদস্য আমার চৌধুরী চাচা মোহাম্মদ আইনাল হোসেন। তো চাচা, কি পরিমাণ মাছ আসলে মারা গিয়েছে?
হুম। এখন আমাদের এই প্রজেক্টে মোটামুটি বেশ কিছু মাছ মারা গেছে। তো মাছটি মারা যাওয়াতে আমরা খুব কষ্ট পাইছি। তো কি কারণে মাছ মারা গেল আমরা বুঝতে পারতাছি না। কিন্তু আমাদের যে খামারটা, এই খামারটার মধ্যে আমরা অনেক পানি পরিষ্কারের জন্য অনেক ওষুধ ব্যবহার করছি। এই পরিষ্কার করার জন্য অনেক ওষুধ দিয়েছি, খালি পানি পরিষ্কারের জন্য চুনা দিছি, মানে পানির মধ্যে যা যা করণীয় সব আমরা দিয়েছি।
প্রয়োজনীয়, হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে আমরা বেশ কিছু মাছ ছাড়ছি। আপনি এই যত বড় খামারটা, আচ্ছা খামারটা দেখাও সবাইকে, সবাইকে খামারটা দেখাও যে এত বড় খামারটার মধ্যে আমরা অনেক মাছ ছেড়েছি।
হ্যাঁ হ্যাঁ এই যে
এই মাছ ছাড়ার পরে আমাদের দুই দিনে কি তিন দিনের মধ্যে এই অনেকগুলো মাছ মারা গেল।
হুম।
অনেকগুলো মাছ মারা যাওয়ার পরে আমরা দেখে এটা আমরা খুব কষ্ট পাইছি। কিভাবে মারা গেল আমরা আসলে বুঝে সারতে পারতাছি না। এটা কারো যদি জানা থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।